নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যে Asha পদের জন্য আবেদনপত্র দু হাজার চব্বিশ, এই আবেদনপত্রটি আমরা দেখব। আসুন দেখুন কী কী আছে এই আবেদনপত্রে। আপনাকে কালার ছবি দিতে হবে, আবেদনকারীর নাম দিতে হবে, গ্রাম পঞ্চায়েতের নাম, দেখুন উপস্বাস্থ্য কেন্দ্রের নাম, আপনার জন্ম তারিখ আপনাকে দিতে হবে। তারপরে এক এক দু হাজার চব্বিশের ভিত্তিতে আপনার বয়স হতে হবে এবং বয়সের যে যে নির্দিষ্ট সীমা, সেই নির্দিষ্ট সীমা নোটিফিকেশানে দেওয়া আছে। স্বামীর নাম, পিতার নাম, সাধারণ বসবাসের ঠিকানা, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, pin number, mobile number, Aadhaar card number, বৈবাহিক স্থিতি, আপনি বিবাহিতা, বিবাহ বিচ্ছিন্না, বিধবা। এরপর উপস্বাস্থ্য কেন্দ্র হতে আপনার যে বসবাস ঠিকানা দূরত্ব কত, S C S T, ration card number, তারপরে আপনার যে ভোটার লিস্ট এক এক দু হাজার চব্বিশ তারিখে সাম্প্রতিক ভোটার লিস্টের অনুসারে আপনার ভোটার ভোটার কার্ডের নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর, আবেদনকারীর স্বামীর ক্ষেত্রেও আপনার যে ভোটার কার্ডের নাম্বার দিতে হবে, অংশ নম্বর, ক্রমিক নম্বর, পিতার ক্ষেত্রেও আপনার যে ভোটার কার্ডের নাম্বার, অংশ নম্বর, ক্রমিক নম্বর। এরপরে আপনার মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিশদ বিবরণ, এখানে পরীক্ষার নাম, বোর্ড, পরীক্ষায় বসার বৎসর, মোট নম্বর, প্রাপ্ত নম্বর শতকরা। এরপরে নিম্নলিখিত স্বপ্রত্যয়িত নকল আবেদনপত্রের সাথে সংযোজন করা হলো। কি কি আপনার ডকুমেন্টস লাগবে দেখুন এখানে। অ্যাডমিট কার্ডের জন্য প্রার্থীর স্বাক্ষর সহ সাম্প্রতিক রঙিন পাসপোর্ট ছবি, পাঁচ টাকা ডাক টিকিট সহ নিজ ঠিকানা লেখা খাম, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট, জন্ম জন্ম তারিখের শংসাপত্র, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, নির্বাচন পরিচয়পত্র এবং রেশন কার্ড। এরপরে বিবাহ নিবন্ধকরণ শংসাপত্র, বিবাহ বিচ্ছিন্ন প্রাসঙ্গিক আইনি প্রমাণপত্র, স্বামীর মৃত্যুর শংসাপত্র, এরপরে এসসি এসটি, এরপরে স্বনির্ভর গোষ্ঠী, প্রশিক্ষণপ্রাপ্ত দায় এবং লিঙ্ক ওয়ার্কার এবং এর শংসাপত্র, সাম্প্রতিক সচিত্র ভোটার তালিকার বর্তমান অংশ নম্বর, ক্রমিক নম্বর এর নকল। এখানে আবার আমি পূর্ণ জ্ঞান ও বিশ্বাস সহ ঘোষণা করছি যে উপরি বর্ণিত তথ্যাদি প্রমাণ নথি মূল সত্য, কোনো তথ্য ভবিষ্যতে মিথ্যা প্রমাণিত হলে আমার আবেদনপত্র তা সে যে অবস্থাতেই থাকুক বাতিল হবে বলে গণ্য হবে এবং আমি কোনো অসাধু প্রভাব খাটানোর চেষ্টা করলে কর্তৃপক্ষ আমার প্রার্থীপদ খারিজ করে দিতে পারেন। এখানে স্থান এবং তারিখের লিখবেন, আবেদনকারীর পূর্ণ স্বাক্ষর লিখবেন। এরপর নিচে আরেকটি Form দেওয়া আছে, সেখানে আপনার আবেদনকারী বৈবাহিক অবস্থার জন্য স্বঘোষিত বিবাহিত, বিধবা, বিবাহ বিচ্ছিন্না, এখানে দেখুন আমি শ্রীমতী নাম লিখবেন, পিতা স্বামীর নাম, এলাকার নাম, উপস্বাস্থ্যকেন্দ্রের নাম, আমি এত দ্বারা ঘোষণা করছি। এখানে ঘোষণাপত্রে যে যে আছে সেটা লিখে এখানে আপনারা এখানে স্বাক্ষর করবেন, তারপরে আপনারা সেই Form টি জমা দেবেন। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।